সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। বুধবারে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর চারিদিকে দেখো কেমন অন্ধকার ওয়েদার, মানে কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, 3-4 দিন হয়ে গেল। তো আজও বৃষ্টি হচ্ছে, বাবু স্কুলে যাবে। যেহেতু তোমার দাদাভাই দুদিন ছুটি নিয়েছিল, মানে সোমবার গিয়েছিল আর কি, গিয়ে দুদিনের জন্য ছুটি নিয়েছিল, মঙ্গল বুধ। সেই জন্য ওকে বললো মানে দিয়ে আসবে তো কোনো অসুবিধা হবে না, তা না হলে একা একা হলে হয়তো যেতে পারতো না, খুবই বৃষ্টি হচ্ছে। তো দেখো রান্না করতে করতে রান্না আমি বসিয়ে দিয়েছি, এখন অবশ্য তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে দেখো মুড়িটা মানে ছিল না, মানে কি খেতে গেলে আর কি দামটা দেখছি আর কি ফাঁকা হয়ে আছে। তো রান্না করতে করতে যে সময়গুলো থাকে সেই সময় আর কি বাড়ির ছোটোখাটো মানে টুকটাক যে সমস্ত কাজ থাকে সেগুলো আর কি সেরে নিতে পারা যায়। তেমনই দেখো আমি মানে এই মুড়ির ড্রামটাতে একদম মুড়ি ছিল না, তো বস্তা থেকে ঢেলে নিলাম। আর এই বস্তাটা রেখে দেবো, তোমার দাদাভাই আবার মুড়ি এনে রাখবে, যেহেতু আজকে ছুটি আছে, বৃষ্টি হচ্ছে, তো একটু মাঝে মাঝে হয়তো ফাঁক যদি পায় তো সেই সময় এনে রেখে দেবে, তা না হলে অন্যদিন। তো বস্তাটা গুছিয়েও রেখে দিলাম, আর কি রেখে দেবো, কারণ এই মুড়ি বস্তাটা আবার লাগবে। আর কিছুটা মুড়ি দেখো পড়ে গেল, অন্য দিন এতটা পড়ে যায় না, আসলে মুখটার মধ্যে মানে কেমনভাবে হয়তো দেওয়াটা ঠিক হয়নি, পড়ে গেছে। যাই হোক, মুড়িগুলো খুঁটে রেখে দিচ্ছি। আর পাখিকে তো সকালবেলায় বাবু মুড়ি দিয়ে এসেছে। পাখি এখন খুব একটা মুড়ি খায় সেটা কিন্তু নয়, ওই যে বৃষ্টি হচ্ছে আর ওই বৃষ্টির জলে সবসময় বৃষ্টি হচ্ছে তো কেঁচোগুলো দেখবে মাটির মধ্যে থাকতে পারছে না, তারা ওপরে বেরিয়ে আসছে। আর তখন ওই পাখিরা সেই কেঁচোগুলোকে আর কি খাওয়ার জন্য বারবার করে আসছে। তো আগের দিনও দেখালাম ভিডিওর মধ্যে যে মুড়ি পড়ে আছে সাইডে, কিন্তু পাখিরা খাচ্ছে না। তো আজও মুড়ি দেওয়া হয়েছে অল্প করে, কিন্তু সে মুড়ি যেমন তেমন পড়ে আছে, পাখি ওই কেঁচো খেতেই আসছে। আর এই গাছটা দেখো কি সুন্দর রজনীগন্ধার মতো স্টিক বেরোয়, রজনীগন্ধা মানে ফুলগুলো বড় বড় হয় আর এর হচ্ছে একটু ছোট হয়। আর এদিকে দেখো রান্না কিন্তু বললাম যে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে কড়াই আলু ভাজা করছি আজকে তো, আর একটু মুসুরির ডাল করবো পেঁয়াজ দিয়ে, আর এখানে কড়াই আলুটা ভাজা করবো, যেহেতু আজকে একটু মানে চিলি চিকেন করার ইচ্ছা আছে, হ্যাঁ তো সেই জন্য। আর এই দেখো শসা আর একটা হচ্ছে ওই ক্যাপসিকাম এনে দিয়েছে, চিলি চিকেনে তো দিতে লাগবে, যদিও আমরা খুব একটা ক্যাপসিকামটা ভালোবাসি না, বাবু তো একেবারে খেতে চায় না, কিন্তু একটু দেবো আর কি, এমনিতে প্রচুর ভিটামিন আছে, তো দেবো বলে আর কি আজকে এনেছে, তা না হলে কিন্তু আমরা বেশি একটা খাই না এটা। তো চিলি চিকেনের মাংসটা আমি কিন্তু বাঁচিয়ে রেখে করলাম, মানে সপ্তাহের মধ্যে যে থাকে না, 2 সপ্তাহ আর কি মাংসটা বেঁচে বেঁচে বাঁচিয়ে বাঁচিয়ে রেখে আর কি একদিন চিলিচিকেন করে নিলাম। আর আমরা মেয়েরাই কিন্তু পারি এভাবে মানে সপ্তাহের মধ্যে কিছু জিনিস বাঁচিয়ে আরও একটা দিন যদি চালিয়ে দেওয়া যায় ভালোভাবে। আর অনেকটাই দেখলে চিকেন মানে ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছি।
কিষান টমেটো সস, কেচাপ, কিষান টমেটো কেচাপ তিনটে,
আর এগুলো সব মানে আজকেই আর কি দোকান সদা করে এনে দিয়েছে। আর যেহেতু আমাদের মাছটা বাড়ি খাই না, বললাম না, দেখো তিনটে মানে যে কি টমেটো সস আর কি, আর একটা হচ্ছে সয়া সস, যেগুলো ছিল না, এগুলো তো অনেক দিন করেই চলে যায়।
একটা সয়া সস,
এইভাবে আমার বেশি বেশি সব কিছু আনা থাকে। আর তারপর মানে সেই জন্য আমরা মাস খাবারই খুব একটা খাই না একসাথে, মানে ওই যে কোনো জিনিস আনার হলে অনেকটা করে এনে দিলে সেটা মাস ছাড়িয়ে 2 মাসও হয়ে চলে যায়, কখনও 3 মাসও চলে যায়।
আর দেখো 3 প্যাকেট হচ্ছে চাউমিন,
এই দেখো কতটা চাউমিন। তো মুড়ি আনতে গিয়ে আরও মানে চাউমিন এনেছে, সেটা তোমাদের সাথে তাই শেয়ার করা হয়নি। সেই চাউমিনগুলো আমি রাত্রিবেলা রান্নাও করে নেব বলে আর কি আলাদা করে রেখে দিয়েছি।
একটা মিঠা আতর,
তো যাই হোক, এটা হচ্ছে মিঠা আতর। তো সেই জন্য অনেকটা করেই আর কি জিনিস আনা থাকে, সেই জিনিসগুলো আর কি একসাথে আর কি অনেক দিন লেগে যায়, ফুরায় না, সেই জন্য এভাবে লঙ্কা হলুদ গুঁড়ো সমস্ত কিছু।
আর 1 কেজি পেঁয়াজ।
আর এখানে হচ্ছে পেঁয়াজ 1 কেজি, আলু অনেকটাই আছে। আর আলু মানে এনেছিল তখন 500-র মতো পেঁয়াজ ছিল। আর যেহেতু এখন বর্ষাকাল আর গরম তো এত সমস্ত কিছু পচে যাচ্ছিলো, তাই আর আনতে বারণ করেছি।
এই বাজারগুলো আজকে এসছে।
কিন্তু এখন আবার পেঁয়াজটা এই অল্প কটা আছে, 6টা 7টার মতো।
আর আজকে একটু হচ্ছে
তো বললাম বলে যেহেতু অফিসে বেরিয়ে যাবে কালকে থেকে, তো সেই জন্য আজকে আবার এনে দিল।
চিলি চিকেন করব, তাই সয়া সসটা আমার লাগবে।
তো দেখো আমি অনেকটা কিন্তু মাংস হয়েছে চিলি চিকেন করবো বলে, আর কেটে কেটে নিয়েছি।
দিয়ে দেবো 1 চিপি সয়া সস,
আর তার আগে কিন্তু বাবুকে আমি এই ছোটো ছোটো টুকরো করা মাংস তখনই আর কি একটু কষা মতো করে দিয়েছি, কারণ তখন তো সকালবেলায় চিলি চিকেন করা সম্ভব নয়, তাই এই টুকরো মাংস করে দিয়েছি। আর তখন মানে এইসব কিছু আর কি মেশাইনি। আর এখন চিলি চিকেন করবো বলে মানে সমস্ত ভিনিগার দিয়ে দিলাম, তারপরে সয়া সস, চিলি সস দেবো, আর টমেটো সস দিয়ে দিচ্ছি, আর ডিমটা পরে দেবো আর কি, লবণ মিশিয়ে সমস্ত ম্যারিনেট করে রেখে দেবো আদা রসুন দিয়ে। তো সেই কাজটাই এখন সেরে নিচ্ছি। আর টমেটো চিলি সসটা আর কি ছিল বাড়িতে, তাই জন্য আর আনতে বারণ করলাম। তো চিলি সসটাও দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটু চিলি সস, ওই 1 চামচের মতো।
আর এইরকমভাবে আর কি সস মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলে অনেকটা মানে টেস্ট হয়। তো এটা রেখে দিয়ে আমি এখন স্নান টান মানে সেরে নেব, যেহেতু বাবু স্কুলে চলে গেছে, এখন আর কোনো অসুবিধা নেই।
তো সমস্ত কিছুকে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো।
এটা একটু দেরিতে করলেও কোনো অসুবিধা হবে না। তো এখন মানে আমি অন্যান্য কাজ সেরে আর স্নান সেরে পুজো করে আসবো, তারপর আবার সয়া সস মানে এইটা মাখিয়ে ফ্রিজের মধ্যে ম্যারিনেট করতে দেবো।
এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো।
তারপর ওই কাজগুলো সেরে নিয়ে এসে তারপর আর কি আমি পুজোটা সেরে তারপর করতে আসবো। তো তারপর তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এই দেখো আমার চিলি চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আর চিলি চিকেনের কালারটাও খুব সুন্দর এসেছে, যদিও আমার চিলি সসটা কিন্তু গ্রিন চিলি সস ছিল, এটা রেড চিলি সস আসলে আর এক্সট্রা করে তাহলে কিন্তু ওই রেড চিলি পাউডারটা দিতে হয় না, একটু রেড চিলি পাউডারও দিয়েছিলাম। তো সেই জন্য আর সঙ্গে নিয়ে সারাদিন কিন্তু এইভাবে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমাদের এখন কিন্তু মানে রাত্রি তো ওই তখন রাত বোধ হয় 8:45টার দিকে বাবু আর কি ক্লাস করছে অনলাইন। তো বললো 8:30 আর কি হবে, তখন ওর 9টার দিকে ক্লাস শেষ হয়ে যাবে। তো আমি খাবারটা আর কি করে নিচ্ছি, চিলি সসটা আছে ওটা একটু গরম করে নেব। আর সকালে ভাতের সাথেও খেয়েছিলাম, আর রাত্রিবেলায় মানে একসাথে চাউমিনটা খেয়ে নেব, আর ও তারপর আবার যে সমস্ত কাজ আছে করে নেবে। তো সেই জন্য দেখো সমস্ত মানে রেডি করে নিয়েছি। আর চাউমিনটা যেমন তেল দিয়ে ভাজে সেরকমভাবে ভেজে নিই। আর এই চিলি সস দিয়ে খেতে তোমার দাদাভাই খুব ভালোবাসে, তো আমি সেভাবে করে নিলাম। তো দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া সেরে নেব। আর এর মধ্যে যেহেতু মানে পেঁয়াজ দিয়েছিলাম আর ক্যাপসিকাম বেশি করে, মানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছিলাম আর ক্যাপসিকামটা গোটা একটু দিইনি, মানে একটু রেখে দিয়েছিলাম। ক্যাপসিকাম আমাদের বাড়িতে সবাই খুব একটা ভালোবাসে না, সেই জন্য পেঁয়াজটা অনেকটা বেশি দিয়েছিলাম, তাই আর কাঁচা পেঁয়াজ এক্সট্রা করে কাটলাম না। এখানে শসা আর লঙ্কা কেটে নিয়েছি। আর এইভাবে চিলি সস দিয়ে আর কি চাউমিনটা ভালোই লাগে, খারাপ লাগে না। তোমরা এভাবে বানিয়ে খেও, বাড়িতে ভাতের সাথেও ভালো লাগে, আর এটা মানে চাউমিনের সাথেও খুব ভালো লাগে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবেই পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা কমেন্টে মানে একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। তো দেখো আমি কিন্তু সসটা আর কি সবার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি কারণ অনেকটাই সময় হয়ে গেছে রাত্রির, তখন এই 9টা 10-15 হবে, করতে করতে তো একটা একটু সময় লাগে, তাই সবাই মিলে এবার আনন্দ করে খাওয়া দাওয়া সেরে নেব। তো আগামী দিন ভিডিওয় আবার দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।